উপাসনার মোদি প্রেম এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটে দেখা যাচ্ছে মঞ্চ থেকে দেশের প্রধানমন্ত্রী ইশারা করছেন আর উপাসনা খুশিতে উচ্ছ্বসিত হয়ে উঠছে। মঞ্চ থেকে উপাসনার সাথে ইশারায় কথাও বললেন প্রধানমন্ত্রী। তাতেই হাতে চাঁদ পাওয়ার অবস্থা উপাসনার। ৪ বছরের প্রতিক্ষার অবসান। শুক্রবার আরামবাগের মাটিতে পা রেখেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছোট থেকে মোদীজিকে আদর্শ মনে করে আসা এই খুদের আনন্দ ছিল চোখে পড়ার মতো। খুদের নাম উপাসনা দাস। আরামবাগের ৫ নম্বর ওয়ার্ডে উপাসনা চতুর্থ শ্রেণীর ছাত্রী। তার প্রমাণ এই খুদে। প্রথম শ্রেণীতে পড়াকালীন দাদুর সাথে শর্ত ধরে একটি জগন্নাথের মূর্তি আঁকে ছোট উপাসনা। সেটি নিজের কাছেই সযত্নে রাখা ছিল। সে মোদিজিকে ওরফে দাদাজিকে নিজে হাতে সেই ছবি উপহার দেবে। বাড়ির সকলেই মেয়ের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে ভেবেছিল, কিন্তু তারই মধ্যে আরামবাগে মোদিজি আসার সংবাদ কানে যায় তাদের। আরামবাগের বিজেপি নেতৃত্ব এই সংবাদ পেয়ে তাদের বাড়িতে ভিআইপি টিকিট পাঠিয়ে দেন। প্রধানমন্ত্রী আসার দিন সকাল সকাল দাদু ও মায়ের সাথে তার সভায় উপস্থিত হয় উপাসনা। অনেক চেষ্টার পর সেই ছবি গিয়ে পৌঁছায় প্রধানমন্ত্রীর হাতে। এমনকি ইশারাতে তিনি ওই খুদের সাথে কথাও বলেন। পরে প্রধানমন্ত্রী নিজের ফেসবুক পেজ ও ইউটিউবে এই খুদে সহ তার আঁকা ছবি পোস্ট করেন। এতে আনন্দে আত্মহারা হয়ে ওঠে ছোট্ট মেয়েটি। উপাসনার মা পিম্পা দত্ত বলছেন, মোদিজিকে সামনে থেকে দেখার ইচ্ছে অনেক দিনের, সেই ইচ্ছে পূরণ হলো। পাশাপাশি আমার মেয়ের ইচ্ছেও পূরণ হলো, এতে আমি অনেক খুশি।
আমার মেয়ে মোদিজিকে দাদাজি বলে প্রথমত, তো খুব ভালোবাসে, খুব ভক্ত, ওনার কাজকর্মকে খুব ভালোবাসে। তো সেখান থেকে ও খুব ছোট থেকেই ও ওনার ভক্ত। তো ছোটোবেলা ও একটি ছবি আঁকে, তো ছবিটা আঁকার পর ও বলে যে এটা আমি দাদাজিকে দেব, কিন্তু আমাদের তো সেরকম সুযোগ হয় না। তো আরামবাগ আসছে শুনে ও একটি ফেসবুকে পোস্ট করে, আমার বাবার ফেসবুকে। সেখান থেকে একটি সংবাদ মাধ্যম এসে এইটি ভাইরাল করে এবং রিপোর্টটা করে, সেটি ভাইরাল হয়। এবং তারপরে বিমান ঘোষদা ও সুশান্ত বেড়াদা আমাদের বাড়িতে ওই ভিডিওটা দেখে ভিআইপি টিকিট পাঠায়। ভিআইপি টিকিট পাঠানোর পর আমরা যাই, যাওয়ার পর ওখানে আমাদেরকে কিন্তু সুশান্ত বেড়াদা এবং বিমানদা দুজনেই প্রচুর হেল্প করেছে। আমাদেরকে প্রথমে ঢুকতে দেওয়া হয়নি ভিআইপিতে ছবি নিয়ে, তো বিমানদাকে বলতে বিমানদা সতীশজিকে পাঠিয়ে ছবিটা ঢোকায় ওখানে। তো ঢোকানোর পর আমাদেরকে বলা হয় যে এই ছবিটা হাতে নিয়ে ও যেন দাঁড়ায়, দাঁড়ানোর পর যদি মোদিজির চোখে পড়ে তো ছবিটা নেবে। এবং বিমানদা বারবারই বলেছে যে ছবিটা আমরা অবশ্যই মোদিজিকে দেব, মানে উনি বলেছেন আপ্রাণ আমি চেষ্টা করে যাব। তো তারপরও ছবিটা নিয়ে দাঁড়ায়, তো সেখানে মোদিজি দেখতে পায়। মোদিজি দেখতে পেয়ে ওনার স্পেশাল সিকিউরিটিকে পাঠিয়ে ছবিটি নেয় এবং নেয়ার পর আমার মেয়ের সঙ্গে ইশারাতে কথাও বলে বা ওনার ভাষণের সময়েও উনি আমার মেয়ের কথা বলেন এবং জয় জগন্নাথ স্লোগান দেন। তারপরে আমরা সন্ধেবেলায় দেখতে পাই যে উনি ওনার নিজস্ব পেজ থেকে ওর ছবিটি পোস্ট করেছে, ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ থেকে। এটা আমাদের কাছে ভীষণ বড় পাওয়া, ভীষণ বড় পাওয়া, মানে এটা আমাদের জীবনে একটা ভীষণ বড় অ্যাসেট। না, ভাবিনি, এটা কল্পনার অতীত যে উনি নিজের হাতে ছবিটা নিয়ে তারপরে ওর সঙ্গে যে ইশারায় কথা বলবে, এটা আমাদের কাছে ভীষণ বড় পাওয়া।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।